টি-টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে রেকর্ড করলেন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক নাজমুল শান্ত। উনি চারটি ম্যাচ খেলে 26 রান করেছেন। পৃথিবীর ইতিহাসে টি-টোয়েন্টি বিশ্বকাপের মতো আসরে এই সর্বপ্রথম কোনো অধিনায়ক চারটি ম্যাচ খেলে 26 রান করার কৃতিত্ব অর্জন করেন। নাজমুল শান্ত বাংলাদেশের ব্যাটিং স্তম্ভ, বাংলাদেশের রত্ন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পাপনদার পালিত পুত্র। উনি শ্রীলঙ্কার সাথে 13 বলে করেন 7 রান, সাউথ আফ্রিকার সঙ্গে 23 বলে করেন 14 রান, নেদারল্যান্ডের সঙ্গে 3 বলে করেন 1 রান এবং নেপালের সঙ্গে 5 বলে করেন 4 রান। উনি সর্বমোট 26টি রান খেলেন চারটি ম্যাচ খেলে। পৃথিবীর ইতিহাসে টি-টোয়েন্টি বিশ্বকাপে এই সর্বপ্রথম কোনো অধিনায়ক চারটি ম্যাচ খেলে 26 রান করার কৃতিত্ব অর্জন করেন। এই কৃতিত্ব অর্জন করাতে বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শক খুবই খুশি এবং খুবই আনন্দিত। বাংলার দর্শক চায় উনি ধারাবাহিকভাবে এরকমই পারফরমেন্স করুক এবং বাংলাদেশকে একটি টি-টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি উপহার দিক। এবং এই ধারাবাহিকতা থাকলে বাংলাদেশ যে বাঁশ ছাড়া শুয়ে পড়বে সেটা সবাই জানে। আর এরকম মানের একটি বিশ্ব দরবারে অধিনায়ক হিসেবে বাংলাদেশকে রেকর্ডের খাতায় নাম ওঠানোয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুবই খুশি এবং সন্তুষ্ট। এই কোনো অধিনায়ক, ক্রিকেট বিশ্বের এই কোনো অধিনায়ক চারটি ম্যাচ খেলে 26 রান করার কৃতিত্ব অর্জন করায় বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক নাজমুল শান্তকে সুস্বাগতম, ধন্যবাদ এবং 1 টন অর্ধগলিত লাশের শুভেচ্ছা। আপনি ভালো থাকবেন এবং ধারাবাহিকভাবে এই পারফরমেন্স করে যাবেন।